নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী।
আজকে father's day,
Father's Day.
তো আপনার বাবা সম্বন্ধে কি বলবেন? ভালো যদি তিনটা জিনিস বলতে পারা যায়, আপনি কি বলবেন?
বাবার সম্বন্ধে বলবো, বাবার সম্বন্ধে তিনটে জিনিসের মাধ্যমে শেষ করা খুব মুশকিল। মানে আমার বাবা মানে ছোটোবেলার থেকে কাঁধে চড়ে কোলে চড়ে সেইভাবে বড় হয়ে যেই শাসন এবং তার মধ্যে যা ডিসিপ্লিন, এবং আমার বাবা হচ্ছে, আমি খুব ভাগ্যবান যে আমার এই বয়সেও আমার বাবা জীবিত আছেন এবং এখনও বাবাই বাড়ির গার্জিয়ান। তিনি ভীষণ অসুস্থ আছেন, কিন্তু তার শাসনেই এখনও অবধি আছি।
আপনার বাবার থেকে উপহার পাওয়া মনে পড়ে কোনো জিনিস যে আপনার সব থেকে ভালো লেগেছিল?
বাবার থেকে তো উপহার মানে পুরোটাই বাবার থেকেই উপহার। ঠিক পার্টিকুলারলি এরকম একটা বলা তো খুবই মুশকিলের ব্যাপার। তবে বাবা, আমি যখন প্রথম চাকরি পাই, বাবা আমার জন্য একটা সাইকেল কিনে নিয়ে এসে দিল। কারণ আমাদের বাড়িতে আমরা খুবই মানে নিম্নবিত্ত পরিবারের মানুষ, খুব কষ্ট করেই বাবা আমাদের মানুষ করেছেন। তো আমি চাকরি পেলাম, তো আমি কি করে মানে অফিসে যাব, তার জন্য বাবা তখন একটা সাইকেলেই আমাদের বাড়িতে সকলে চলতো আর কি, ওটা মূলত বাবার সাইকেল ছিল। বাবা আমার জন্য আগে গিয়ে একটা সাইকেল কিনে নিয়ে আসলো, যাতে ওর যেতে যাতায়াত করতে অসুবিধা না হয়। এই স্মৃতি এখনও ভুলতে পারবো না।
আপ- আ- আপনি বাবাকে দেওয়া কোনো উপহার?
বাবাকে আমার দেওয়া উপহার কি বলবো, সবটাই তো সেরকমভাবে তো কিছুই দিতে পারলাম না। আর বাবা যেটা আমাদের জন্য করেছেন, আমি অ্যাজ এ পুত্র হিসাবে, জ্যেষ্ঠ পুত্র আমি আমার বাবার, সেই হিসাবে তো সেরকম কিছুই কমফোর্টেবলি রাখতে পারলাম না। তবে আমার মনে আছে যে সেদিন আমার দিনটা খুব আনন্দ হয়েছিল। আমি একটা ওই তিরিশ টাকা মাস মাইনার একটা টিউশনি শুরু করেছিলাম আমার জীবনে প্রথম। ইলেভেন ক্লাসে তখন আমি পড়ি, মাধ্যমিকের পরে ক্লাস ফোরের একটি বাচ্চাকে পড়াতাম। তো তিরিশ টাকা তখন সেই সময় ইয়ে, তো ওই তিরিশ টাকা পাওয়ার পরে বাবার জন্য একটা ওই হাতাওয়ালা গেঞ্জি আমি নিয়ে আসছিলাম। সেদিন আমার সব থেকে বড় আনন্দ হচ্ছিল যে বাবাকে একটা কিছু দিতে পারলাম নিজের মা। এটা
আজকের দিনে যে আজকের দিনে বাবা ছেলের সম্পর্ক সম্বন্ধে কি বলবেন?
আজকের দিনের বাবা ছেলের এর সম্পর্ক দেখুন, আজকে আমিও বাবা, আমার একটি কন্যা সন্তান আছে, সেও বড় হয়ে গেল। আজকের দিনের সম্পর্ক আমি বলবো যে বাবার সঙ্গে সম্পর্ক আমাদের সময়কে যেটা ছিল এখন অনেক বেশি, মানে ধরুন গিয়ে ইন্টিমেসির যে ব্যাপারটা সেটা এখন অনেক বেশি। কারণ আমরা বাবার সঙ্গে যে একটা দূরত্ব ছিল, স্নেহ ছিল, বাবার ভালোবাসা ছিল, বাবার চোখ বড় করলে আমাদের তখন মানে ভয় হতো, ওটাই যথেষ্ট ছিল। কিন্তু আজকের দিনে সেটা অনেক একটা ইন্টিমেট, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি বলেন, সেটা আজকের দিনে হয়তো আমার মনে হয় অনেক বেশি। কারণ আজকের দিনের সন্তানরা বাবা মাদের সঙ্গে মানে যেভাবে ইন্টারাকশানটা তাদের হয়, আমাদের সময় সেটা ছিল না।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।